তো জানি না কি বলে ভিডিওটা শুরু করবো, তখন ওই বাজে 1:30 কি 2টোর মতন হবে। আর আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি ঘুরু ঘুরু করতে। যেহেতু পরের দিন ছুটি রয়েছে, আর আজকে রাত্রে যদি যাই তাহলে কোনো সমস্যা হবে না, এরকম কোনো টেনশন থাকবে না যে তাড়াতাড়ি আসতে হবে, তাড়াতাড়ি এসে ঘুমোতে হবে, পরের দিন ডিউটিতে যেতে হবে, এই টেনশনটা থাকে না ছুটির আগের দিনে। আগে অনেক যেতাম ছুটির আগের দিনে ঘুরতে, মানে রাত্রে যখন যেতাম, কিন্তু এখন আর এতটা যাওয়া হয় না, তাও যাই কখনো কখনো সময় পেলে। আর এদিকে দেখো বেরিয়েও পড়েছি, রাস্তাতে চলে গিয়েছি। আর জানি না কার সাথে কীরকম হয়, মনে হলো তোমাদের সাথে কথাটা শেয়ার করি, তাই শেয়ার করছি। আমি না আমার বরকে যখন যেটা বলি, হোক রাত্রে 3টে 4টে, ও করার চেষ্টা করে। কখনো কখনো আমাদের সাথে এরকম হয়, শুয়ে পড়েছি, মানে ঘুমও এসে যাবে এরকম। আমি বললাম যে একটু ঘুরে আসলে ভালো হতো, ঘুরতে যাওয়ার ইচ্ছা করছে। তখনই আমার বর বলবে, "চলো ঘুরে আসবো, <laughs> কোনো অসুবিধা নেই।" এরকম আমরা কখনো কখনো বেরিয়ে যাই রাত্রে 1টো 2টো কি 3টে 4টের সময় কখনো কখনো বেরিয়ে যাই আমি আর আমার বর। এই খালি রাস্তা দিয়ে ঘুরে আসি। রাত্রে তো বেঙ্গালুরুর রাস্তা তো বুঝতেই পারছো, মানে এত গাড়ি থাকে, এত গাড়ি থাকে। রাত্রে দেখো 1:30 2টোর মতন বাজে, তাও রাস্তাতে এত গাড়ি রয়েছে, তাহলে বুঝতেই পারছো দিনে কীরকম থাকে।